ফেসবুক থেকে টাকা ইনকাম করতে গেলে কখনোই এই চারটি কাজ করা যাবে না। সেই চারটি কাজ কি কি আমরা এখন আপনাদেরকে প্রমাণ সহ দেখায় দিব, কি কারণে আপনারা ফেসবুক থেকে মনিটাইজেশন পাচ্ছেন না বা ইনকাম হচ্ছে না। তো তার আগে বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো দেরি না করে চলুন আমরা এখন স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কারণে আপনারা ফেসবুক থেকে মনিটাইজেশন পাচ্ছেন না বা যেই চারটা নিয়ম না মানলে আপনি কখনোই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। তো দেরি না করে চলুন শুরু করা যাক, let's go.
তো বন্ধুরা, এই চারটি কাজ করলে আপনি কখনো ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না, এটা আমি শতভাগ নিশ্চিত হয়েই আপনাদেরকে জানাচ্ছি। তো আমরা এখন জানব এই চারটি কাজ কি কি এবং এর নিয়মকানুনগুলো কি কি। তো চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনাদেরকে যে জিনিসটি দেখাচ্ছি সেটি হচ্ছে সরাসরি কপি ভিডিও আপলোড করা যাবে না, এটা কোনোভাবেই আপনি করবেন না। এমন যদি করেন সেই ক্ষেত্রে কখনো আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না, এটা আমি নিশ্চিত হয়ে আপনাদেরকে বলছি। তো এই জিনিসগুলো অবশ্যই আপনার মেনে কাজ করতে হবে। আপনি যদি কারো ভিডিও সরাসরি কপি করেই না আপনার পেজে ছাইড়া দেন, সেই ক্ষেত্রে আপনার পেজে বিভিন্ন ধরনের ভায়োলেশন পড়ে যাবে, কখনো মনিটাইজ পাবেন না। তো তার পরবর্তী যে অপশনটা হবে সেটা হচ্ছে কারো কমেন্ট বক্সে গিয়ে সাপোর্ট চাওয়া যাবে না। হ্যাঁ বন্ধুরা, এই কাজটি বর্তমানে অনেকেই করে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এমন কাজ আপনি যদি করেন ফেসবুক থেকে আপনি আজীবনেও মনিটাইজেশন সেট আপ পাবেন না, আপনি তাদের গাইডলাইনের সম্পূর্ণ বাহিরে চলে যাবেন, যার জন্য আপনি কখনোই মনিটাইজ পাবেন না। তো আমরা এখন দেখব তার পরবর্তী যে অপশনটি আছে সেটি তিন নাম্বার অপশনটি। তো আমরা তিন নাম্বারে যে অপশনটি দেখছি এটি বর্তমানে অনলাইনে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, ফলো টু ফলো করা, যে আমি আপনাকে ফলো করলাম আপনি আমাকে ফলো করুন। এই কাজটি আপনারা ভুলেও করবেন না, প্লিজ সবার প্রতি অনুরোধ রইল, এই কাজটি ভুলেও করবেন না। যদি করেন কখনো আপনি মনিটাইজেশন পাবেন না, ফেসবুক থেকে টাকা কামানোর স্বপ্ন আপনার চিরতরে বন্ধ হয়ে যাবে। তো আমরা এখন চলে যাব লাস্ট যে অপশনটি, মানে চার নাম্বার যে অপশনটি সেটি দেখার জন্য। এই দেখেন এইখানে একদম লাস্টে যে অপশনটা, ফুলের ভালোবাসা আদান প্রদান। বর্তমানে দেখবেন ফেসবুকে নানান ধরনের ভিডিও আপলোড হয়, ফুলের ভালোবাসা, ভালোবাসা দিলাম ভালোবাসা দিবেন, এই সমস্ত ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করা কোনো কিছুই চলবে না, সম্পূর্ণ একদম টোটালি অফ করে দিতে হবে। এই কাজগুলো না করলে আপনি ফেসবুকে দ্রুত সফল হতে পারবেন, মনিটাইজ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা এই চারটি কাজ মেনে তারপরে আপনারা ফেসবুকে কাজ করবেন, তাহলে দ্রুত সফল হতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক দোয়া রইল। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।